আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আজকে সকাল থেকে সুন্দর করে ঘর বাড়িগুলো ডিপ ক্লিন করতে লেগে গেছি। তো ড্রয়িং রুমটা আগে ক্লিন করে দিছি, কারণ একটু পরে ছেলের হুজুর আসবে। আজকে আমার ছেলের কোরআন দ্বিতীয়বার খতম হবে কোরআন শরীফের, তো এই জন্য ওইটা আগে ক্লিন করে দিছি। এখন হুজুর আসবে।
আল্লাহ তাআলা যেন সকলের কবরে আর সবটুকু পৌঁছায় দেয়, হ্যাঁ, আর আল্লাহ তাআলা যেন সকলকে মাফ করে দেয়। আল্লাহ তাআলা আমরা যারা পড়লাম, যারা শুনলাম, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ক্ষমা করে দেয়, মাফ করে দেয়, আমাদের পিতা মাতা আত্মীয় স্বজন সকলকে যেন মাফ করে দেয়। হ্যাঁ, এজন্য কি করব? দোয়া করি। কোরআন শরীফ খতম করার পরে দোয়া করলে হাদিসের মধ্যে আছে, সেই দোয়া কি হয়? কবুল হয়, ঠিক আছে? সেজন্য আমরা দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন।
তারপরে হুজুর এত সুন্দর করে মোনাজাত করে দিছে, খুবই ভালো লাগছে আমার, খুবই ভালো লাগছে মাশাআল্লাহ। এক রুম এক রুম করে পরিষ্কার করতে করতে অর্ধেকের বেশি করে ফেলছি। এখন দুপুরের ক্ষুধা লাগছে, তো ভাবলাম যে আগের তরকারি আছে একটু এটা দিয়ে আর কয়টা বেগুনের চাক চাকা ভাজি করে ফেলি, তারপরে খেয়ে নেই। দুপুরে খেয়ে দিয়ে এই যে একদম ঘর পরিষ্কার করতে করতে মাগরিবের আজান দিয়ে দিছে। পরে নামাজটা পড়ছি, নামাজ পড়ে এখন এই যে ঘরটা একটু সুন্দর করে চাদর টাদরগুলো আবার বিছায় টিছায় তারপরে তো আবার রান্না বান্না করব। এই রুমটা গুছানো শেষ হলে পরে পাশের রুমটা গুছায় যতগুলো কাপড় আছে ধোয়া সেগুলোকে একদম সুন্দর করে গুছায় টুছায় রাখবো, কারণ সেগুলো আবার লন্ড্রিতে দিব। তো যাই হোক, এখন একটু রান্নাঘরে যাই। ঘর বাড়ি গুছানো শেষ। এর মধ্যে গরুর মাংস ভিজায় রাখছিলাম, অল্প করে একটু গরুর মাংস রান্না করব, আর মাছ ভিজাইছিলাম। পরে বাসায় অবশ্য ধনে পাতা শেষ হয়ে গেছে আর পেঁয়াজ শেষ হয়ে গেছে, এই জন্য মাছটাকে আবার তুলে রাখছি। শুধু গরু মাংসই রান্না করব আলু দিয়ে, আর মাছ কালকে রান্না করব। আর হচ্ছে বাসি যা তরকারি ছিল সবগুলো একবারে দুপুরে বেগুন ভাজি দিয়ে আগের তরকারি টরকারিগুলো একবার সব শেষ করে ফেলছি। আজকে অবশ্য গরু মাংসটা রান্না করে রাখলে আর কালকে যদি একটু মাছ রান্না করে নিই তাহলে আমার আবার দুই দিন হয়ে যাবে। একে তো ছোটবেলা, তার উপরে কাজ করে করতে করতে কেমন যেন সকাল থেকে কাজ করতেছি, মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেছে, আই পাওয়া যায় না দিনে।
এখন মাংসটা অবশ্য কষানো হয়ে গেছে, সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো কেটে রাখা আলুগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে তারপরে পানি দিয়ে দিব। তো এই তো রান্না বান্না শেষ করলাম। এখন আগে ছেলেকে ভাত দিব, ছেলেকে দিয়ে তারপরে আমিও খেয়ে নিব। এশার নামাজও শেষ আজকের মতো, আলহামদুলিল্লাহ। এখন খেয়ে দিয়ে ঘুম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পাবেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার থেকে কোনো কিছু যদি ভুল হয়ে যায় তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।